ঢাকায় বসে মাত্র 5 টাকায় নৌকা ভ্রমণ, নদীর পাশে ছোট্ট রেস্তোরাঁ, তাতে ছোটখাটো খাওয়া দাওয়া, আর থাকবে অনেক সুন্দর পরিবেশে ঘুরে বেড়ানো। যেতে চান কোথায়? চলুন ঘুরে আসি ভিডিওটা থেকে। আমরা আজকে চলে এসেছি ঢাকায় বেড়াইদে বালু নদীর তীরে। এখানে প্রচুর নৌকা পাওয়া যায়, যেখানে টিকিট কেটে আপনি মাত্র 5 টাকায় এপার থেকে ওপারে যেতে পারবেন। তবে হ্যাঁ, আমরা অবশ্য 5 টাকা দিয়ে এপার ওপার যাইনি, কারণ আমরা এই সুযোগটা লুফে নিয়েছিলাম। আমরা পুরো বোট রিজার্ভ করেছিলাম। তাই আমরা বলেছিলাম যে আমাদেরকে 1 ঘন্টার মতো ঘোরাবেন বা যতটুকু ইচ্ছা ঘোরাবেন, আমরা তাকে একটা অ্যামাউন্ট দিয়ে দিব। তো যাই হোক, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার যে আপনারা কত টাকা খরচ করে কতটুকু ঘুরবেন। তবে হ্যাঁ, এই মেঘলা দিনে বৃষ্টির ওয়েদারটা উপভোগ করতে হলে এটা চমৎকার একটা সুযোগ। নদীর কলকল ধ্বনি তো আছেই, আর নদীটা বিশাল বড়। এটা থেকে আপনারা 300 ফিটও চলে যেতে পারেন এখান থেকে। আর আশেপাশে আপনারা মেঘের সাথে দেখতে পারবেন ছোট ছোট সুন্দর সুন্দর সাদা সাদা বক। এই যেমন আমরা বক দেখছিলাম, কি যে ভালো লাগছিল, মানে বাস্তবে দেখতে মানে কেমন যেন অন্যরকম সুন্দর লাগছিল প্রকৃতি দেখতে দেখতে। আর তখন ফর্চুনেটলি ঝিরিঝিরি করে বৃষ্টিও হচ্ছিল, তার সাথে নদীর কলকল ধ্বনি আর আকাশের গুরুম গুরুম শব্দ, মানে কি বলবো, একদম অসাধারণ। আর আপনারা যদি একটা চায়ের কাপ নিয়ে চলতে পারেন তাহলে আর কথাই নেই। তো এরকম ছলাৎ ছলাৎ পানিতে চলতে চলতেই আমরা যেতে যেতে দেখলাম নদীর পাশেই হচ্ছে একটি রেস্তোরাঁ, ছোট্ট একটা রেস্তোরাঁ। তো রেস্তোরাঁয় ওখানেই আমরা নেমে খাওয়া দাওয়া করতে পারতাম। এই যে আমরা এখানে চলে এসেছি, এটা হচ্ছে বেড়াইদেই, এখানে নদীর পাশে আমাদের নৌকাটাকে পার করে তারপর আমরা ভাবলাম একটু রেস্তোরাঁয় ঘুরে আসি। বাট রেস্তোরাঁয় আমরা আসলে খাওয়া দাওয়াটা না করে আবার ফিরছি ঘাটের দিকে, কারণ আমাদের ওখানে বাইক পার্ক করা ছিল। গভীরতা সম্পর্কে আমার মিনিমাম আইডিয়া ছিল না, আমি তো মনের সুখে পা দোলাচ্ছিলাম। এরপর মাঝি মামা বলল যে কয়েকদিন আগে কিছু ছেলে মেয়ে নদীর তীরে লাফালাফি করে নাচানাচি করতে করতে একদম সবাই ডুবে মরে গেছে। এই ভয়ে তো আমি নদীতে আর পা লাফালাফি করি নাই। আর নদীতে নাকি সাপও আছে, এই টাইপের অনেক কিছু শুনেছি। যেটাই হোক, তারপরে দেখলাম যে এখানে বালু তোলা হচ্ছিল বোধহয়। সামনে একটা সুন্দর ব্রিজ দেখে তো খুবই লোভ হলো যে আমরা ব্রিজে উঠবো। তাই আমরা নৌকায় করে আমরা ওই পারে একটা ব্রিজ দেখলাম, ওই ব্রিজে যেয়ে আমরা একটা দ্বীপের মতো জায়গা দেখলাম। দ্বীপ না ঠিক আসলে অন্য পার, কিন্তু আসলে দ্বীপের মতোই লাগছিল। ওখানে আমরা নৌকা করে গেলাম। নামিয়ে দেওয়ার পর আমরা আসলে যাচ্ছিলাম, তখনও ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল। আমাদের নৌকা মামা খুবই ভালো ছিল। আর এই এরিয়াটা যে কি সুন্দর, আমি জানি না আসলে বাস্তবে এত সুন্দর লাগে কিনা, নাকি ওয়েদারের জন্য এত সুন্দর লাগছিল। তো ফাঁকা বাতাসে তো আমাকে একদম উড়িয়ে নিয়ে যাচ্ছিল, মানে এই প্লেসটা খুবই সুন্দর ছিল। তো এখানে আসলে আপনারা এই প্লেসেও ঘুরে যেতে পারেন। তারপর আমরা হেঁটে হেঁটে আবারও নৌকার পাড়ে চলে আসলাম, আর নৌকা মামা আমাদের সেই ঘাটে আবারও নামিয়ে দিল।
আমাদের টোটাল ঘোরাঘুরিতে সম্ভবত 300 টাকা খরচ হয়েছিল। আপনারা কন্ট্যাক্ট করে যে যার মতো খরচ করে নিতে পারেন, মানে আপনি কয় টাকার ঘুরবেন সেটা আপনি নৌকালার সাথে কন্ট্যাক্ট করে নিলেই আপনাদের জন্য সুবিধা হবে। বিশাল নদী ভ্রমণ শেষ করে আমরা চলে যাচ্ছি ওই ফাস্টফুডে, যে ফাস্টফুডটা আমরা নদীর পাশে তখন দেখেছিলাম, কিন্তু আসলে আমাদের বাইকটা ওখানে ছিল দেখে আমরা এখানে নামি নাই, তাই আমরা রাস্তা দিয়ে বাইকে চড়ে চড়ে ওখানে যাচ্ছি। তারপর আমরা চলে আসলাম। এটা আসলে খুবই ছোট, একদম নদীটার পাশেই ছাউনি দিয়ে করা, তার পাশে একটা বাড়তি বারান্দা, বারান্দাটা একদম পানির উপরে, এই জন্য এটা বেশি স্পেশাল লাগছিল। আর যাই হোক, এটা এখন আরও বড় করে ফেলেছে, আমরা যখন গিয়েছিলাম তখন একটু ছোট ছিল। তো এখানে এই চওড়া বারান্দাটা একদম নদীর পাশে, ওপরে গাছের ছাউনি, মানে সাইডে খুব বাতাস হচ্ছিল, একদম অসাধারণ একটা অনুভূতি হচ্ছিল। তাই বর্ষার সময় আমার মনে হয় এই প্লেসটা বেস্ট, কজ যখন অনেক রোদ থাকে তখন আসলে তেমন একটা ভালো লাগে না, একটু কেমন কেমন যেন লাগে। আর এখানে যে অনেক মজার মজার খাওয়া পাওয়া যায় তাই না, খুবই সিম্পল সিম্পল সব খাবার। তারপর ফাস্টফুড বলতে গেলে সবই আছে, কিন্তু আমরা এখানে বেশিক্ষণ বসতে পারিনি, একটু পর ঝুমঝুম করে বৃষ্টি চলে আসছিল। তারপর আমাদের বাধ্য হয়ে এই সুন্দর বারান্দাটা ছেড়ে ছাউনির মধ্যে চলে আসতে হলো। তারপর মিট বক্স খেতে খেতে কেন যেন মনে হলো একটা ভিডিও করে ফেলি খাবারের। আর মিট বক্সটা খেতে আমার কাছে মোটামুটি ভালোই লাগছিল, কিন্তু আমার পার্টনারের কাছে বেশি ভালো লাগে নাই। ওর কাছে মনে হয়েছে যে আলু দিয়ে ভরা, আমার কাছে আলু টালু সব কিছুই ভালো লেগেছে। যাই হোক, এভাবে আমাদের নৌকা ভ্রমণ শেষ হয়ে গেল। খুব জায়গাটায় আপনারা গুগল ম্যাপে খুঁজে পাবেন খুব সহজে, লিখবেন বেড়াইত বোট ঘাট অথবা বালু নদী ঘাট। আপনাদের পছন্দের ট্রান্সপোর্ট অথবা বাসে করে আপনারা বেড়াইত চলে যেতে পারবেন, নতুন বাজারে নামবেন, তারপর ওখান থেকে রিক্সা করে চলে যেতে পারবেন এই ঘাটে। আজকে এই পর্যন্তই, কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করুন। Bye bye.